টাকার কয়েন নিয়ে কি করছো?
কি করছো?
ঘুরো ঘুরো ঘুরো।
ঠিক আছে, দেখুন দাদাভাই, এই এই কয়েন না দেখতে পাচ্ছি আপনারা, একটু ক্যামেরাম্যান ভালো করে সরো, একটু দূর দিয়ে দেখাও। এগুলো হচ্ছে কয়েন, ইন্ডিয়ান কয়েন। আমাদের খেলার, হ্যাঁ, আর আমাদের খেলার পয়েন্ট হচ্ছে এই কয়েনের উপর কয়েন দাঁড় করানো।
দু টাকা ইন্ডিয়ান কয়েন,
পারবে?
এটা কি করে সম্ভব?
সত্যি তো এটা কিভাবে সম্ভব?
কোনো আঠা বা কোনো কিছু দিয়ে না, এটা কয়েনের উপর কয়েন দাঁড় করাবে এরকম করে। পারবে তো তোমরা? ঠিক আছে তো?
হ্যাঁ,
চেষ্টা করে দেখবো।
আচ্ছা, তোমার নাম কি? ক্যামেরার দিকে।
সবুজ।
তোমার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন দুজন আছে এরা। এরা বলছে নাকি ওই কয়েনের উপর কয়েন দাঁড় করাবে, তর্ক বিতর্ক হচ্ছে। আমি এদের মাঝে এসেছি, সেই জন্য দেখলাম যে ঠিক আছে, তোমাদের সমাধান মিটাতে হবে, তাই তো?
হুম,
তর্ক বিতর্ক, তুমি বলছো পেরে যাবে, বল পেরে যাবে, ঠিক আছে, কয়েনের উপর কয়েন দাঁড় করাবে তো?
হ্যাঁ, আমিও পেরে যাবো। হ্যাঁ,
হ্যাঁ,
এই যে দাঁড়া থেকে আমি তো করছি, দেখুন দাদা ভাই দিদি ভাই, সম্ভব কয়েনের উপর কয়েন দাঁড় করা না? দেখো তোমার চেষ্টা করো,
এখন আমি চেষ্টা করছি।
না না চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করে ক্যামেরা ভালো করে ধরো।
চেষ্টা করো, চেষ্টা করো, ভালো করে চেষ্টা করো,
আর ঢুকে যাবে পয়সা, ভালো করে দেখাও। ঠিক আছে,
চেষ্টা করো ভালো করে।
চেষ্টা করো, চেষ্টা করো, ক্যামেরাম্যান ভালো করে ধরো তো।
এটা টেবিলটা একটু সরো।
হচ্ছে না, হচ্ছে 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 না, কেন পারবে না, হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, এই তো এখানে আমিও দেখছি, ঠিক আছে,
এখানে হবে না।
হচ্ছে না, দেখতে পাচ্ছি আমি বারবার চেষ্টা করছি। দাদা দিদি আপনারা একটু খেয়াল রাখুন।
এটা কিভাবে সম্ভব তাহলে?
ও বলছি তুমি পেরে যাবে বলছো?
হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, পেরে যাবো।
হ্যাঁ পেরে যাবে। আচ্ছা তুমি আরেকবার দেখো, চেষ্টা করে, একবার চেষ্টা করে দেখো, তারপর বুদ্ধি করে দেবো, বুঝছো? আর নিজে নিজে চেষ্টা করে দেখুন। দেখুন ক্যামেরা ভালো করে দেখো তো, ভালো করে পয়সাটা দেখো, তুমিও ভালো করে দেখো, কেন ভালো করে ধরো, তোলা দেবো, ভালো করে ধরো।
কি তো হচ্ছে না,
হচ্ছে না।
এ কিভাবে হবে?
ও পারছো নি, তবু চেষ্টা করো। দেখছেন দাদা, ও বলছে প্রথম বলছে পারছি না, আবার বলছে পারবো। পারবে তো?
ওকে একবার দাও, আমি একবার ভেবে দেখছি।
তাই এক্সট্রা বুদ্ধি খেলছে বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন দাদা দিদি, আমাদের দর্শক বলছে এক্সট্রা এক্সট্রা বুদ্ধি দেবে, তুমি পারবে এক্সট্রা বুদ্ধি দিয়ে? আমি তো পারছি না, এই তো পয়সার পয়সা রেখে দিয়েছি, এই তো পয়সাটা কি, এই তো পয়সার পয়সাটা রেখে দিয়েছি, হবে না?
চেষ্টা করে দেখি।
এভাবে নয়, দাঁড় করা, তাই তো?
এভাবে না,
তুমি একবার দেখো তো।
আমার একটা বুদ্ধি হয়েছে, বুদ্ধি হয়েছে একটা।
হ্যাঁ দেখুন ক্যামেরাম্যান, দর্শক দিন দেখাও, দাদাভাই দিদি এই বলছে নিজস্ব একটা বুদ্ধি করে নাকি পয়সার পয়সা দাঁড় করাবে, পারবে তো?
দাঁড়াও আমি করছি।
হ্যাঁ,
ঠিক আছে, ইন্দ্রজিৎ বাবু বলছে পারবো, ঠিক আছে, দেখা যাক। হ্যাঁ
ম্যাগনেট দিয়ে করলে হবে তো? ম্যাগনেট দিয়ে করলে,
হুম, দেখো তুমি যে পারো, ঠিক আছে করে দেখাও। ও বলছে নাকি ম্যাগনেট দিয়ে করবে, দেখি ম্যাগনেটটা।
এই যে ম্যাগনেট।
ও তোমার মাথায় বেশ ভালো বুদ্ধি ছিল, তুমি কি পকেটে গুলি আসছিলে?
হ্যাঁ
দেখছেন দাদাভাই দিদি, ও বুদ্ধি করেছি, হঠাৎ ম্যাগনেটটা পকেটে ছিল, আগে থেকে প্ল্যান করেছে নাকি জানিনি, পকেটে তোমার খেলতে তো রয়ে গেলো তো নাকি?
হ্যাঁ।
দেখছো দাদাভাই দিদি পকেটে রয়ে গেলো, ম্যাগনেট দিয়ে পারবে?
হ্যাঁ,
ওই দিকে ম্যাগনেট দিয়ে পারে কিনা? এই তো পয়সা, কিন্তু দাঁড় করাচ্ছে পয়সা হচ্ছে না তো।
দাও।
হ্যাঁ আচ্ছা লাও, ভালো করে দেখ দর্শক দিন, ভালো করে দেখাও, ভালো করে দেখাও, না ভালো করে দেখাও।
এই তো দেখ, দেখুন, এই যে এই দুটো যে দু টাকার কয়েন আছে, একটাকে আমি এই যে এতে দাঁড় করালাম, আর একটাকে ঠিক এর উপরে এরম করে দাঁড় করে দিলাম।
হুম হুম হ্যাঁ ঠিক আছে, হুম হুম তারপর
দেখুন,
ঠিক আছে, দেখে পড়ে গেল।
এরম করে ঠিক দেখুন দাদা ভাই দিদি ভাইরা, এরম করে ঠিক এই
আরেকবার করে দেখাও। হুম হুম ভালো করে ধরো, পাহাটা হাতটা ধরো
ভালো করে ধরো।
আর ঝুলিয়ে দাও।
এই যে দেখুন দেখুন,
এই তো দেখতে পাচ্ছি। ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি।
এই যে এরকম করে নিয়ে এই যে, কারণ
হ্যাঁ।
আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন।
যদি ভাল লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, Tarun Kumar page follow করবেন, আর ইউটিউবে at the rate Tarun Kumar page.